রাত তখন ছিল 2টা 30 মিনিট। চারদিকে ঘন কুয়াশা। মুম্বাইয়ের ব্ল্যাকউড অ্যাপার্টমেন্ট এর বাসিন্দারা হঠাৎ এক অদ্ভুত শব্দে জেগে উঠল। টিক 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 করে ঘড়ির কাঁটা থেমে গিয়েছিল। আর তারপর এক হৃদয়ের চিৎকার কেঁপে উঠল পুরো বিল্ডিং। পুলিশের কন্ট্রোল রুমে এক অজ্ঞাত নম্বর থেকে ফোন এলো, ব্ল্যাকউড অ্যাপার্টমেন্টে খুন হয়েছে, দয়া করে তাড়াতাড়ি আসুন। কিন্তু পুলিশ সেখানে পৌঁছে যা দেখল তা আরও ভয়ঙ্কর ছিল। কোনো মৃতদেহ নেই, শুধু একটা পুরনো টাইপরাইটার পড়ে আছে, যেটা রক্তে ভিজে গেছে। আর তার পাশের দেয়ালে লেখা এক ভয়ানক বার্তা, আমাকে খুঁজে বের করো, না হলে পরবর্তী নম্বর তোমার। ইন্সপেক্টর রাঘব ত্রিবেদী এবং তার টিম তদন্ত শুরু করল। কয়েক ঘন্টার মধ্যেই বেরিয়ে এলো এক চমকপ্রদ তথ্য। ব্ল্যাকউড অ্যাপার্টমেন্টের 306 নম্বর ফ্ল্যাট গত 20 বছর ধরে বন্ধ ছিল। শেষ যে ব্যক্তি সেখানে থাকতেন তিনি একজন বিখ্যাত ক্রাইম নোভেল লেখক অরুণ মেহেরা, যিনি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। তার শেষ লেখা উপন্যাসের নাম ছিল মৃত্যুর প্রতিধ্বনি, যেখানে প্রতিটি খুনের পর খুনি টাইপরাইটার রেখে যেত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, সেই বইয়ের প্লটের মতো করেই বাস্তবে খুন হচ্ছে। ইন্সপেক্টর রাঘব আরেকটা টাইপরাইটার খুঁজে পেলেন, যার ওপর একটা পৃষ্ঠা ছিল, আমাকে থামানো যাবে না, কারণ আমি অসমাপ্ত গল্প শেষ করি। ঠিক এর কয়েক ঘণ্টা পরই পুলিশ খুঁজে পেল সাংবাদিক রবি মাথুরের মৃতদেহ। রবি অরুণ মেহরার শেষ উপন্যাস নিয়ে গবেষণা করছিলেন। তার মৃতদেহ মৃত্যুর প্রতিধ্বনি বইয়ের পরবর্তী অধ্যায় অনুযায়ী পাওয়া গেল। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হল, রবির মৃত্যুর 3 ঘণ্টা আগেই সেই বইয়ে তার নাম লেখা ছিল। রাঘব এবং তার টিম এখন নিশ্চিত, কেউ একজন অরুণ মেহরার অসমাপ্ত গল্প বাস্তবে রূপ দিচ্ছে। রাঘব বইয়ের শেষ অধ্যায় পড়ে আঁতকে উঠল। এই গল্পের শেষ খুন হবে সেই পুলিশ অফিসারের, যে এই রহস্যের সমাধান করার চেষ্টা করবে। তাহলে কি পরবর্তী শিকার রাঘব? তাহলে কি অরুণ মেহরা ফিরে এসেছে 20 বছর পর? নাকি এটা কোনো অতৃপ্ত আত্মার প্রতিশোধ? রাঘব বুঝতে পারল, যদি সে রহস্যের সমাধান না করতে পারে তবে তার জীবনও শেষ। কিন্তু আসল খুনি কে ছিল? সকল সূত্র একত্রিত করে রাঘব এক গোপন কক্ষে পৌঁছাল। সেখানে এক পুরনো দরজা, যার পিছন থেকে টাইপরাইটারের শব্দ আসছে। রাঘব ধীরে ধীরে দরজা খুলল। সামনে এক চেয়ারে কেউ বসে আছে। সে টাইপরাইটারে কিছু লিখছে। রাঘব আলো জ্বালাল, কিন্তু চেয়ারে কেউ ছিল না। কিন্তু টাইপরাইটার আপনা আপনি চলছে। তখনই দেয়ালে রক্ত দিয়ে লেখা হল। ঠিক সেই মুহূর্তে রাঘবের পিছনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে গেল।